আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো বাদাম দিয়ে নানখাটাই বিস্কিট রেসিপি। তো এই বিস্কিটটা খেতে অসম্ভব মজার হয়, তাও ১ কাপ আটা দিয়ে। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখি। তো বাটিতে প্রথমে এখানে ১ কাপ আটা নিয়ে নিলাম। তারপর এখানে নিয়ে নিব 1/3 কাপ চিনি। তো চিনিটা আমি পাটায় গুঁড়ো করে নিয়েছি, চাইলে তোমরা বড় চিনিগুলোও দিতে পারো। তারপর দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ, অ্যাড করব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়েছি। আর স্বাদ মতন লবণও অ্যাড করেছি। তো সমস্ত উপকরণ একটু মিশিয়ে নিলাম। তারপর এখানে 2 টেবিল চামচ ঘি অ্যাড দিয়ে দিলাম। তো ঘি যদি না থাকে স্কিপ করতে পারো, বা বাটার থাকলে দিতে পারো। ঘি আর বাটার দিলে কিন্তু বিস্কিট খেতে অসম্ভব মজার হয়। তো একটু মেখে নিলাম হাত দিয়ে। তারপরে এখানে হাফ কাপ তেল নিয়েছি, রান্নার রেগুলার তেল। তো আমি তেল অল্প অল্প দেব আর একটা ডো তৈরি করে নেব। তো এখানে পৌনে হাফ কাপ তেল লেগেছে। তো দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তো ডোটা এরকম হতে হবে। এখন ডোটা থেকে আমি একটু লিচি নিয়ে নেব। তো কিভাবে আমি গোল শেপ করে দেই একটু দেখে নাও। তো ঘুরিয়ে তারপরে এরকম করে একটা গোল শেপ দিয়ে দেব। তোমরা বিস্কিটের যে কোনো শেপ দিতে পারো, চাইলে লম্বাটাও দিতে পারো, গোলও দিতে পারো। তো এই তো একটি বিস্কিটের শেপ আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি চীনা বাদাম নিয়েছি। তো চীনা বাদাম দিয়ে বিস্কিটটা কিন্তু আমি একটু ঘুরিয়ে নেব। তো চীনা বাদামটা টেলে তারপরে আমি ঘুরিয়ে করে নিয়েছি। এই তো একটি বিস্কিট কিন্তু তৈরি করা হয়ে গেছে। সবগুলো বিস্কিট আমি এভাবে বানিয়ে নেব। তো এখানে কড়াইতে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম। তারপর বিস্কিটগুলো আমি দিয়ে দেব। তো দিয়ে ঢাকা দিয়ে বিস্কিটটা আমি 1 ঘন্টার জন্য একেবারে জালটা কমিয়ে রেখে দেব। তো 1 ঘন্টা পর কিন্তু ফিরে আসব। তো দেখো ভিউয়ার্স, 1 ঘন্টা পর ফিরে আসলাম। তো বিস্কিটগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে, বেশি নরম হবে না, বেশি শক্ত হবে না, মানে বিস্কিটের একটা ভিতরটা হয়ে যাবে এরকম। তো তৈরি হয়ে গেল নানখাটাই বিস্কুটের রেসিপি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে বলবা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।